পাবনা বেড়া উপজেলার আমিনপুর থানাধীন মাসুন্দিয়াত ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন তিনবারের আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র মেরামতের 31 দফা দাবি আদায়ের লক্ষ্যে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও 31 দফা বাস্তবায়নে আগামী নির্বাচনকে সামনে রেখে পাবনা 2 আসনের সাবেক সংসদ সদস্য আগামী নির্বাচনের মনোনয়ন প্রত্যাশী সেলিম রেজা হাবিবের বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়। শনিবার বিকেল 5টায় জাকিয়া হাবিব উচ্চ বিদ্যালয় ফকিরকান্দি থেকে গণমিছিলটি শুরু হয়ে তৃণমোহনী বাজারে প্রদক্ষিণ হয়। এ সময় গণমিছিলটি উপস্থিত ছিলেন বেড়া উপজেলা যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির, বেড়া উপজেলা সহ সভাপতি ও মাসুমদিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শামসুর রহমান সমেজ, লুৎফর রহমান সাবেক সাংগঠনিক সম্পাদক বেড়া উপজেলা বিএনপি এবং আব্দুল বাতেন ফকির যুগ্ম আহ্বায়ক বেড়া উপজেলা যুবদল। এছাড়াও যুবদল, ছাত্রদল, জাসাস সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।